আসসালামু আলাইকুম সবাইকে, আমি তানভীর হাসান তন্ময়, আমি Tanvir Vlog থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আসছি। আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব এই sweater. আমরা আসলে অনেকে sweater, সবাই কম বেশি শীতের সময় সোয়েটারটা পরে থাকি। এই সোয়েটারে কিন্তু আমরা সবাই জানি না যে এই সোয়েটারে কি কি প্রসেস বা কি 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 প্রসেসের মাধ্যমে এই সোয়েটারটা কমপ্লিট হয়। তো আমি আপনাদের মাঝে আজকে এটা দেখাবো চেষ্টা করব। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা ভালো একটা ইনফরমেশন পাবেন। এই যে নর্মালি আমরা যে সোয়েটারটা দেখে থাকি, এই যে সোয়েটারটা আপনারা দেখতেছেন হয়তো বা, এই যে এই সোয়েটারটা হচ্ছে আমরা নর্মালি একটা sweater. এটা এখানে গার্মেন্টসে যেরকম বা আমরা যখন শার্ট পরি, এই শার্টগুলো কিন্তু আমাদের প্রতিটা প্যানেল বা প্রতিটা অংশ কাটিং করা হয়, কিন্তু এই সোয়েটারে কোনো ধরনের কাটিং করা হয় না। কাটিং করা না হওয়ার কারণ হচ্ছে এটা একটা সুতা থেকে আমরা এই যে সীমা শিখি বা বিভিন্ন ধরনের মেশিন দেখি, jacquard machine. আগে 2013 সালের আগে আমরা বেশিরভাগ সময় দেখতাম প্রসেস, যেটা হলো ম্যানুয়ালি মারতো। ওইটা এখন আপডেট হয়ে বিভিন্ন ধরনের চায়নারা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে সীমা শিখি মেশিন বানাইছে, এমনকি বিভিন্ন বাজারে আরো বিভিন্ন রকমের মেশিন আছে। তো এই মেশিনের মাধ্যমে এই পার্টগুলা, যেমন ফ্রন্ট পার্ট আছে, ব্যাক পার্ট আছে, তারপর স্লিভ আছে এবং কি নেক আছে, এই পার্টগুলা বের হয় মেশিনে। একটা প্রোগ্রামিং দেওয়া হয়, একটা প্রোগ্রামিং কম্পিউটারের মাধ্যমে একটা প্রোগ্রামিং সেট আপ করে দেয় মেশিনে। ওই মেশিনে পার্ট বাই পার্ট অনুযায়ী বের হয়। বের হওয়ার পরে এই পার্টগুলো যখন আলাদা আলাদা বের হয় তখন একটা মেশিন আছে আমাদের, ওই মেশিনটার নাম হচ্ছে, আপনি এই যে স্ক্রিনে দেখতে পারবেন, আমি একটা ছবি দিয়ে দিব আপনাকে। ওই মেশিনটার নাম হচ্ছে linking machine. ওই লিঙ্কিং মেশিনের মাধ্যমে প্রতিটা পার্ট জয়েন করা হয়। জয়েন করার মাধ্যমে পুরা সোয়েটারটা যেমন স্লিভ জয়েন করা হয়, সাইড জয়েন করা হয়, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, সবগুলা পার্টই জয়েন করা হয়। নর্মালি এই জয়েন করার পরে মোটামুটি একটা শেপে চলে আসে সোয়েটারটা। এই শেপে চলে আসার পরে আমরা এই সোয়েটারটা মানে সফট করার জন্য আমরা এবং কি খুব সুন্দর একটা কালার আনার জন্য এটা আমরা ওয়াশ করি। ওয়াশ করার পরে আমরা ফিনিশিংয়ে চলে যাই। ইয়াটা কমপ্লিট হওয়ার পরে ওয়াশ যখন কমপ্লিট হয়ে যায় তখন এটা ফিনিশিংয়ে চলে যায়। এবং ফিনিশিংয়ে প্রথমত আমরা লেবেল লাগাই। লেবেল লাগানোর পরে আমরা এটা পুরা এই গুডসটাকে গেট আপ করা হয়। গেট আপের মাধ্যমে দেখা হয় হচ্ছে কোথাও ছিঁড়া ফাটা, কোথাও কোনো ধরনের স্পট, কারণ এটা বিভিন্ন লাইট কালার হয়ে থাকে। অনেক সময় একসময় দেখা যায় ব্ল্যাক কালার হয়, একসময় দেখা যায় লাইট কালার হয়। তো ওই সময় আমরা এটা কোথাও কোনো ফুটা আছে কিনা বা কোথাও কোনো স্পট আছে কিনা বা কোনো অল্টার আছে কিনা এটা চেক আপ করি। চেক আপ করে দেখার পর যে সম্পূর্ণ ওকে থাকে সেই মালটা আমরা আয়রনে দিই। আয়রনে দিলে আয়রনে খুব সুন্দর একটা আয়রন, এই যে আপনারা দেখতে পারেন, এই যে দেখেন খুব সুন্দর লাগতেছে। আয়রনটা করার পরে আয়রন যখন কমপ্লিট হয়, আয়রন করার পরে কমপ্লিট হলে তখন এটা মেজারমেন্ট করা হয়। মেজারমেন্টে দেখে যে আসলে আমার এই সোয়েটারটা বা এই গার্মেন্টসটা কতটুকু মেজারমেন্ট ওকে আছে। যদি ওকে থাকে সেই ক্ষেত্রে আমরা এই যে হ্যান্ডটেক লাগাই। হ্যান্ডটেক লাগানো হলে এটা পুরোপুরি পলি করি, পলি করে আমরা এই গার্মেন্টসটা ওকে করে ফেলি। তো সবাইকে ধন্যবাদ, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে। আজকে প্রথম নিয়ে আসলাম, তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার জন্য। সামনে আরো খুব ভালো ভালো ভিডিও আসতেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।